হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবাই? আশা করছি ভালো আছো তোমরা সবাই। তো আজকে আমরা নতুন একটি ব্র্যান্ড নিউ একটি ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি তোমাদের মাঝে। যমুনা টিভির একটি সংবাদে এই ডাক্তার ইউনুস স্যারকে একটি ভিডিওতে তারা তুলে ধরেছেন। সেখানে বললেন যে ডাক্তার ইউনুস স্যার বললেন যে বাংলাদেশে ইসলাম চরমপন্থার কোনো সুযোগ নেই। তো চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশে ইসলামী চরমপন্থার কোনো সুযোগ নেই বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। প্রভাবশালী ব্রিটিশ গণমাধ্যম দ্য ইকোনমিস্টকে দেয়া সাক্ষাৎকারে বলেন, ধর্মের বিষয়ে বাংলাদেশের তরুণরা খুবই পক্ষপাতহীন। তরুণদের কারণেই বাংলাদেশে অভ্যুত্থান সম্ভব হয়েছে বলেও সাক্ষাৎকারে জানিয়েছেন প্রধান উপদেষ্টা।
দু হাজার চব্বিশ সালে ইকোনমিস্টের বর্ষসেরা দেশ নির্বাচিত হয়েছে বাংলাদেশ। ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন এবং বাংলাদেশে নতুন যাত্রা শুরুর বিষয়কে গুরুত্ব দেয় ইকোনমিস্ট। এই ধারাবাহিকতায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সাক্ষাৎকার নেয় প্রভাবশালী ব্রিটিশ গণমাধ্যম।
Bangladesh winning the Economist.
ইকোনমিস্টের বিদেশ বিষয়ক সম্পাদক প্যাট্রিক ফোলিসের প্রশ্নের জবাবে ডক্টর ইউনুস বলেন, সত্যিকার অর্থে বড় একটি পরিবর্তন এসেছে বাংলাদেশে। ছাত্রদের কারণেই এ অভ্যুত্থান সম্ভব হয়েছে বলেও জানান তিনি।
We feel very proud that we really made a big change uh, because of the student uprising that took place. And from then on, we are saying we are creating a new Bangladesh.
সাক্ষাৎকারে বাংলাদেশে ইসলামী চরমপন্থা ফিরে আসা নিয়ে
অবশ্যই আমরা যারা ভিডিওটি স্টপ করি, তো আমরা বাংলাদেশের মানুষ, এখানে প্রায় নাইনটি এইট পার্সেন্ট মানুষই কিন্তু আমরা কিন্তু এখানে মুসলমান, ঠিক আছে না? এখানে অবশ্যই কোনো রকম কোনো কটূক্তি, তারপরে কোনো ইসলাম বিরোধী অথবা আমাদের নবীকে নিয়ে সেটা কোনো কথাবার্তা সেখানে কোনোভাবে ছাড় দেওয়া হবে না। সেটা একটুর জন্য হোক অথবা একটা উদাহরণস্বরূপই হোক না কেন, কোনো রকম জায়গা দেওয়া হবে না। কোনো রকম মানে কোনো কথারই কোনো অ্যাকশন চলবে। আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে দেখলাম যে ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে আপনার সরলা উপজেলার মধ্যে একটি দুই তিন দিন আগে একটি ঘটনা ঘটে। বিষয়টি নিয়ে আসলে আমরা খুবই মর্মান্তিক বিষয়। তবে আমরা যারা ওকে অবশ্য তার নাম ছিল এই আপনার কি হয় নাম ছিল ওরফে সুমন, সুমন, সুমন। তো সে অনেকভাবে একটি আমাদের মুসলমানকে নিয়ে সে একটু কটূক্তি করেন যে মরুভূমিতে নাকি কি করেন, যাই হোক আমরা এই কথাটা বলতেই চাই নাই। তো সে ব্যাপারে কথা বলছিল। তারপর সাথে সাথে আমরা পাবলিকলি মানে আমরা পোলাপান সবকিছু জানার আগেই পুলিশ তাকে ধরে অ্যারেস্ট করে নিয়ে গেছে। তবে আমরা সবাই সুযোগ বিচারতেছি কখন তাকে পাওয়া যাবে সামনাসামনি। আসুক, আসলে অবশ্যই তার সাথে খেলা হবে, সমস্যা নেই। যাদেরকে এবং যারা পরিকল্পনা করতেছেন ভবিষ্যতে কোনো রকম এরকম কোনো কিছু কাহিনী মহিনী করবেন, তাহলে ভাই তোমরা তো জানোই বিষয়টা কিরকম হইব। সমস্যা নেই, তোমরা যে জায়গাতে আছো আশা করি যে তোমরা সেই জায়গাতে বসেই থাকবা, বেশি ফালাফালি করো না, এগুলো আসলে ঠিক না, কি বুঝতে পারছো? তো আসলে আর একটু দেখি বাকি রয়েছে, বাকি ভিডিওটা আমরা দেখে আসি।
নিয়ে ভারত ও যুক্তরাষ্ট্রের শঙ্কা উড়িয়ে দেন ডক্টর ইউনূস। বলেন, তরুণরা ধর্মের বিষয়ে উদার।
I can assure you that's not taking place at all. Uh, these are very enthusiastic young people. They are very neutral uh, about the religion. Uh, they want to create a new Bangladesh. Young people can change the whole world. It's not about changing one country or the other country. What Bangladesh has done is one example how, how powerful this young generation is.
অন্তর্বর্তী সরকারের লক্ষ্য বাস্তবায়নে তরুণ উপদেষ্টা।
তো দেখলেন হচ্ছে ভিডিওটি, আসলে যমুনা টিভির যে প্রচারক সে খুব সুন্দরভাবে কথা বলছে এবং সুন্দরভাবে একটি ভিডিও তৈরি করেছে। অবশ্যই ডাক্তার ইউনূস স্যার যে কথাটি বলেছে সেই কথার সাথে আমরা পুরোপুরি সমর্থন এবং এটাও অবশ্যই। তো যারা যারা বললামই তো পূর্বে বলে আসছি, যারা যারা এরকম ইসকনের সাথে অথবা ইসলাম বিরোধীদের সাথে কোনো কাজ করতে চাচ্ছেন তাদেরকে সাবধান করে দিলাম। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী কোনো এক ভিডিওতে অবশ্যই আমাদের আবারও দেখা হবে। ততদিন আমাদের ততক্ষণ আমাদের সাথে থাকুন এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে।